শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য বাংলাদেশের ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. এই সিরিজ দিয়েই শুরু হচ্ছে বাংলাদেশের ২০২৫-২০২৭ আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের মিশন। প্রথম টেস্ট শুরু হবে গলে ১৭ জুন, দ্বিতীয় টেস্টটি মাঠে গড়াবে ২৫ জুন কলম্বোতে। বাংলাদেশ দল শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবে ১৩ জুন। ২০২৪ সালে টেস্ট দলের নেতৃত্ব পাওয়া নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হিসেবে থাকছেন, তার ডেপুটি হিসেবে থাকছেন মেহেদী হাসান মিরাজ। শ্রীলঙ্কা সফরের দলে এছাড়াও আছেন সাদমান ইসলাম, আনামুল হক বিজয়, মমিনুল হক সৌরভ, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, হাসান মুরাদ, এবাদত হোসেন চৌধুরী, হাসান মাহমুদ, নাহিদ রানা, সৈয়দ খালেদ আহমেদ। দীর্ঘদিন পর এবাদত চোট কাটিয়ে বাংলাদেশ দলে অন্তর্ভুক্ত হলেন। ৩১ বছর বয়সী পেসার ইবাদত সবশেষ ২০২৩ সালের জুনে আফগানিস্তানের বিপক্ষে ঢাকার মিরপুরে টেস্ট খেলেছিলেন। অবশেষে ২০২৫ সালের আবারও তার প্রত্যাবর্তন হলো।